সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে পটল দিয়ে একদম ভিন্ন ধর্মী একটা রেসিপি শেয়ার করব, যেটা কিনা গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। পটলের এই রেসিপিটা একবার হলে এভাবে বানিয়ে দেখতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সকলেরই ভীষণ পছন্দ হবে। তো আজকে এই রান্নাটা করার জন্য আমাদের লাগবে হাফ কেজি পরিমাণে পটল। আমি খোসা সহ এটাকে টুকরো করে কেটে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি একটু বেশি করেই রান্নাটা করে নিব, কারণ আমার খুব পছন্দের একটা রেসিপি বলতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নিব। তো আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করেছি, এরই মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। আর যে এক্সট্রা পানিটা রয়েছে সেটা আমি ঝুড়িতে পানিটা ঝরিয়ে নিব। তারপর এই পটলের টুকরোগুলোকে আমি শিলপাটা বেটে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এবার রান্নাটা করে নিব, সেজন্য আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, দুই টুকরো দারুচিনি, দুই টুকরো তেজপাতা। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ এক কাপ পরিমাণ। আমি মেজারমেন্টের এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। রান্নাটা চেষ্টা করবেন অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি। নেড়ে চেড়ে কিছুটা সময়টাকে ভেজে নিতে হবে। আর যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। আদা রসুন দিয়ে কিছুটা সময় ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা না থেকে যায়। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি। এবার একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ি, চা চামচের তিন ভাগের এক ভাগ মরিচ গুঁড়ি, চা চামচের তিন ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়ি, চা চামচের তিন ভাগের এক ভাগ জিরা গুঁড়ি। এই সাথে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ি চা চামচের তিন ভাগের এক ভাগ। আমি সব মশলাই কিন্তু সমান পরিমাপে নিয়েছি। আপনারা যদি পরিমাপে বেশি বা কম করতে চান সেক্ষেত্রে মশলাটা বুঝে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তা আমি মিনিট দুয়েক মশলাটাকে কষিয়ে নিয়েছি আর একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। এ পর্যায়ে আমি পটলের যে পেস্টটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিব। আর পটলের পেস্ট দিয়ে এটাকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর এই ডিম দিয়ে একদম ঝুরি ঝুরি করে এটাকে পটলের মিশ্রণের সাথে মিক্স করে নিতে হবে। আর একটু ধৈর্য ধরে কিন্তু এই মিশ্রণটাকে ভেজে নিতে হবে, কারণ যত ধৈর্য ধরে এটাকে ভেজে নেওয়া যাবে এই পটলের রেসিপিটা খেতে ততটাই টেস্টি হবে। তো নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। একটা সময় ভেজে নেওয়ার সময় দেখতে পারেন যে অনেকটা এটা ড্রাই মনে হচ্ছে, কারণ পটলের সাথে যখন ডিমটা দিবেন তখন কিন্তু তেল অনেকটা শুষে নিবে। তো আমি অফ ক্যামেরায় আরো কিছুটা তেল অ্যাড করেছিলাম, কারণ আমার কাছে একদম ড্রাই মনে হচ্ছিল, কারণ ডিম দেওয়ার পর অনেকটা ড্রাই হয়ে গিয়েছিল। তো আপনারা বুঝে সে অনুযায়ী আরো একটু তেল দিয়ে দিবেন।
নেড়ে চেড়ে এটাকে ধৈর্য ধরে ভেজে নিব আরো দু থেকে চার মিনিট। আর এখন কিন্তু এটা একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে আর প্যানের গা ছেড়ে দিচ্ছে। ঠিক এই পর্যায়ে পটলের মিশ্রণটাকে আপনারা নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিতে পারেন। এটা খেতে এত মজার হয় যে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।